কুড়িগ্রামের ভূরুঙ্গামারীতে বাল্যবিবাহের ঝুঁকি হ্রাস, জোরপূর্বক বিবাহ প্রতিরোধ এবং বিবাহ নিবন্ধন ও ইতিবাচক অভিভাবকত্ব বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে দিনব্যাপী প্রচার অভিযান অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছাব্বিশ এপ্রিল পাথারডুবি ইউনিয়ন যুব সংগঠনের আয়োজনে এবং M J S K S O plan international বাংলাদেশের child not bride C N B প্রকল্পের সহায়তায় থানাঘাট দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাথারডুবি ইউনিয়ন যুব সংগঠনের সভাপতি রোজিনা খাতুন। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন পাথারডুবি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হুমায়ুন কবির মিঠু। বিশেষ অতিথি ছিলেন ইউথ লিড সিএনবি প্রকল্পের ইলিয়াস আলী, ভূরুঙ্গামারী উপজেলা প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি এফ কে আশিক, মহিলা ইউপি সদস্য হাওয়া বেগম, উপজেলা ইউথ প্ল্যাটফর্মের সভাপতি আরিফুল ইসলাম এবং সিএনবি প্রকল্পের ফিল্ড ফ্যাসিলিটেটর শফিকুল ইসলাম।
আমাদের সারাদিন ব্যাপী খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কিশোরীদের নিয়ে বিভিন্ন আয়োজন করা হয়েছে। এই আয়োজনে আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছে M J S K S এবং প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ। আমরা আজকে সারাদিন আমাদের পাথারডুবি ইউনিয়ন বর্ডার সীমান্তবর্তী এলাকা হওয়াতে আমাদের এখানে বাল্য বিবাহ হার অনেক বেশি। এজন্য আমাদেরকে জনগণকে সচেতন করা এবং বিবাহ নিবন্ধন বিষয়ে তাদেরকে অবগত করানোর জন্য আঠারো বছরের কম বয়সী মেয়েদের তো বিয়ে নিবন্ধন হয় না, এটা তাদেরকে অবগত করার জন্য আজকে আমাদের এই আয়োজন।
বাল্যবিবাহ নিপাত যাক। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন এফ কে।
আমরা এটা জানবো, এটা এখানে বলছি না, নাটকে আমরা দেখবো কার কি শাস্তি। শুধু আমি একটা বলি, ধরো আমার আঠারো বছরের ছেলে, পনেরো বছরের মেয়ে, দুইজন মিলে প্রেম করে বাড়ি থেকে বিয়ে বিয়ে করলো, করে না এরকম? সবাই করে। যদি এরকম কোনো বিয়ে হয় তাহলে কি কোনো শাস্তি হবে? শাস্তি হবে? কি বললা? বলো বলো, সাহস করে না বলেছ। না না, শাস্তি হবে। আঠারো বছরের কম মেয়ে, একুশ বছরের কম ছেলে, নিজের ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, চাপ দিয়ে হোক, যদি বিয়ে হয় এটা শাস্তিযোগ্য অপরাধ।
এছাড়া উপস্থিত ছিলেন Shilkhuri union field facilitator Khuki Rani, উপজেলা ইউথ প্ল্যাটফর্মের সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন, অর্থ সম্পাদক মিলন চন্দ্র বর্মন সহ উপজেলার অন্যান্য কর্মকর্তা ও যুব প্ল্যাটফর্মের সদস্যরা। দিনব্যাপী এই আয়োজনে অংশগ্রহণকারীদের জন্য আয়োজন করা হয় স্টাম্প ভাঙ্গা, বুদ্ধির পরীক্ষা, বালতিতে বল নিক্ষেপ, বালিশ পাচার ও চেয়ার খেলার মতো ছয়টি মজার খেলা।
না আজ আলাপ করছো না তাহে আর কি যে এসে আমার ভবিষ্যতে।
হ্যান্ডেল করে বসে।
হোক, ওই যে জন্য তোর সাথে আমি দেখা করবে আসলো।
দেখা করে শুধু বস বস বস।
তা
এই, এই, চা দে রে, হাঁসের দুধ দিয়ে চা দে।
তা কথা হলো যে মোর বেটি গোলাপ তো দেখছিস, শেফালি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সেটা, ওই যে কুকুরে শখ না।
হ্যাঁ ভাই ভাই, মনে করছি লম্বাতে বড় হয়েছে, প্রথমে রাস্তাঘাটে চেংড়া দেশ না খালি ইয়ে করে, ইভটিজিং করে। তা চিন্তা করছিলাম বেটি গোলাপ বিয়েও দেয়।
শেফালি তো বাড়িতে ছিল, ওই এক ভাত ধরে দিলে তো পাড়ে দিলে তো তা হইল।
শেফালি পরীক্ষা, শেফালি স্কুলত গেছে।
এই চেংড়ি কয় কি রে, বেড়ি মোর উসি লম্বা বড় একটা আছে, মুই দে মুই এক বিয়ে ইংলিশের এক স্কুল পাঠিয়ে দিছে।
খবরদার, তোমরা খবরদার একলা কথা কবার নন। মোর বেটিক মুই পড়া পড়াইম, মোর বেটিক মুই ডাক্তার বানাইম। মোর বাপ যে ভুল করছে মুই এই ভুল হবার দিবেন না।
গরিব মানুষের অত বড় স্বপ্ন দেওয়ার দরকার নাই। উঁচু লম্বায় আছে, বর্তমানে পাত্র আর খুব চাহিদা রাখবেন যে বেড়ি মুই এই তাড়াতাড়ি মুই বিয়ে দেব।
খবরদার কোন মোর বেটিক তোমরা খবরদার বিয়ের কথা কবার নন। মোর বেটি পড়া পড়বে চাই, ডাক্তার হবার চাই, মুই এক ডাক্তার হবার দেন, খবরদার না।
তোর হলে আশা বাদ দে, মুই বাজার যাবান যে ওই পেয়ার আলী ঘটকের সাথে আইসি মুই কথা কই, বেড়ি মুই বিয়ে দেব, তুই কেমন করে একটা চাই দেয় মুই। তুই থাক আজকে বাজার গেলে পেয়ার আলী ঘটকের সাথে বিয়ে দেব।
কি হল মা, পরীক্ষা দিয়ে আসলো?
হ্যাঁ মা, পরীক্ষা ভালো হয়েছে মোর। মা, তোর কি হয়েছে তখন কানে কে?
মা, আমার সব মোর কর্মের ফল মা। তোর বাপ তোকে বিয়ে দিবে চায় মা।
পরবর্তী সময়ে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় দিনব্যাপী এই সচেতনতামূলক আয়োজন। অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষার্থী ও অভিভাবক উপস্থিত ছিলেন, যা পুরো এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে। এ ধরনের উদ্যোগ তরুণ সমাজকে বাল্যবিবাহ প্রতিরোধ এবং সচেতন অভিভাবকত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।